আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা কোয়েল খামারি আছি, তারা অনেকেই কোয়েল পাখির ওষুধ ম্যানেজমেন্ট সম্পর্কে ধারণা নাই। আমরা যদি ওষুধ ম্যানেজমেন্ট সম্পর্কে ধারণা না রাখি, তাহলে ডিম প্রোডাকশন ভালো পাবো না। কোয়েল পাখির খাবারের পাশাপাশি মেডিসিনগুলোও নিয়মিত চালাতে হবে। এখন ডিমের জন্য আমরা কি মেডিসিন ব্যবহার করব তা অনেকেই জানি না, বা কিভাবে ব্যবহার করব তা অনেকেই জানি না। তা আজকের ভিডিওতে আমি সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। যারা নতুন খামারি আছেন বা যারা জানেন না, তারা এই ভিডিওটি দেখতে পারেন। আমরা যদি সাপ্তাহিক একটা ওষুধের শিডিউল করি, তাহলে সপ্তাহের শুরুর 2 দিন আমরা প্রত্যেক দিন সকালে ইসেল প্রত্যেক লিটারে 1 ml করে দেব। তারপর রাত্রে ক্যালপ্লেক্স লিটার 2 ml করে দেব। তাহলে এই দুইটি ওষুধ 2 দিন ব্যবহার করব। তারপরের 2 দিন সকালবেলা জিসবেট প্রত্যেক লিটারে 2 ml করে ব্যবহার করব। সন্ধ্যার দিকে রেনাসল AD3 প্রত্যেক লিটারে 1 ml করে ব্যবহার করব। তাহলে এই ওষুধগুলো 2 দিন যাবে। এরপরের দিন আমরা অ্যামাইনোভিট প্লাস ব্যাটটা ইউজ করতে পারি, লিটারে 1 ml করে। অ্যামাইনোভিট প্লাস ব্যাটটা পাখির ওজন বাড়াতে সাহায্য করে, প্লাস ভিটামিনের ঘাটতিও পূরণ করে। আমরা যদি ডিম প্রোডাকশন আরেকটু ভালো করতে চাই, তাহলে একমি কোম্পানির এক ফর্মুলা ওষুধরা এটা লিটারে 1 গ্রাম করে দিতে পারি। এটা একদিন বা 2 দিন আপনি পাখিকে খাওয়াতে পারেন। এবার পাখি মাল্টিভিটামিনের জন্য আমরা রেনাডোবিয়াস ওষুধরা এই পাউডারটা খাওয়াতে পারি। এটাও লিটারে 1 ml দিতে পারেন, লিটারে 2 ml দিতে পারেন। লিটারে 1 গ্রাম দিলে সবথেকে বেটার হয়। তাহলে এভাবে যদি আমরা সাপ্তাহিক একটা ওষুধের কোর্স করাতে পারি, এভাবে চলতেই থাকবে, সপ্তাহ পর সপ্তাহ এভাবে চলতেই থাকবে, তাহলে পাখির ভিটামিনের ঘাটতিও থাকলো না, মানে কোনো ওষুধের কোনো দিক দিয়ে ঘাটতি থাকলো না। তাহলে ওষুধ এভাবে চলতে থাকলে পাখির ডিম প্রোডাকশন ভালো থাকবে। এই ওষুধগুলো যদি নিয়মিত খাওয়াতে থাকেন, তাহলে পাখি 85% থেকে 90% পর্যন্ত ডিম দিতে পারে। অনেক অনেক ক্ষেত্রে অনেকের এর চেয়ে বেশিও দিতে পারে। এ ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আর আমার ইনফরমেশনগুলো যদি ভালো থাকে, তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেলটা যারা দেখছেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।